মালয়েশিয়া ট্যুরিস্টে আসতে চাই। আমার অনেকেই ফোন করেন, মেসেজ দেন, বলেন যে মালয়েশিয়া ট্যুরিস্টে আসতে চাই, বডি কন্ট্যাক্টে আসতে চাই, আইসা কাজ করতে চাই, কাজ করতে পারুম কিনা। আমি বলবো যে ভাই আসেন। হ্যাঁ, আপনি আমাকে যাই বলেন, যে আমাকে যাই বলুক, আমি বলবো আসেন। আমি নিজেও ট্যুরিস্ট ভিসা আসছিলাম, ট্যুরিস্টে আইসা এখানে কাজ করছি প্রায় তিন বছর পরে কাগজপত্র পাইছি। মানে তখন বৈধতার প্রথমে আসার পর বৈধতার সুযোগ ছিল না, পরবর্তী বৈধ বৈধতার সুযোগ হয়েছে, সেই সুযোগটা কাজে লাগাইয়া আমি বৈধ হয়েছি। তো যাই হোক, আমি কেন বলবো আসেন, কারণ ভাই আপনার আসার ইচ্ছা। আপনি যে আমাদেরকে জিজ্ঞাসা করেন, আমাকে জিজ্ঞাসা করেন ভাই আমি আসবো কিনা, দেখেন আমি জানি যে আপনার মন চায় আপনি আসবেন, তো আপনাকে আমি পরামর্শ দেবো আপনি আসতে পারেন। কেন পরামর্শ দেবো? দেখেন, কলিং ভিসার জন্য অনেকেই অপেক্ষা করতেছেন, কলিং ভিসায় আপনি আসবেন, আপনি টাকা পয়সা জমা দিচ্ছেন, আরেকজনের ট্যুরিস্টে ঢুকে যেতেছে গা, এখন আপনারও স্বপ্ন যে আমি ট্যুরিস্টে ঢুকে যাই গা। তো দেখেন আপনার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনার যদি সাগর পাড়ি দেওয়া লাগে, আপনি সাগর পাড়ি দেওয়া লাগবে। আপনার জীবনের রিস্ক আপনারা নিতে হইব, এক চান্সের রিস্ক নেন যেইখানে যাইতে মন চায়। আপনি, আমি বলবো না যে মালয়েশিয়ার কথা, মানুষ তো সাগর পাড়ি দিয়ে ইউরোপে যেতেছে, মানুষ তো জঙ্গল পাড়ি দিয়ে, ওই অ্যামাজনের জঙ্গল পাড়ি দিয়ে আমেরিকা যাইতেছে। তো সেই সেই জায়গায় যেতে পারলে বাহা বাহ, আরে পোলা তো আমেরিকা গেছে, পোলা তো ইতালি গেছে। কিন্তু মালয়েশিয়া আসতে গেলে একটা পাগল, হ্যাঁ মালয়েশিয়া টুরিস্টে আসে, এটা একটা পাগল। ভাই দেখেন, আমি যখন আসছি তখন আমারে অনেকে আসতে নিষেধ বলছে করছে, আমি আমার জীবনের রিস্ক নিয়ে আইছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আপনি আপনার সিদ্ধান্ত নেন, আপনি কারো কাছে জিজ্ঞাসা করবেন না। আপনার মন যদি চায়, আপনি যদি মনে করেন যে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় বা বডি কন্ট্যাক্টে আইসা আপনি কাজ করতে পারবেন, আপনার মনে যদি চায় যে আপনি আল্লাহ না করুক ধরা খাইলে জেল খাইতে আপনি বাড়ি যাইতে যাইলেও আপনার কোনো সমস্যা হবে না, তাহলে আপনি আসতে পারেন। কারণ দেখেন, আমি যতটুকু বুঝি পৃথিবীর ভিতরে যদি খারাপ কোনো জেল থাকে তাহলে মালয়েশিয়ার জেল। পৃথিবীর ভিতরে সবচেয়ে ভয়ঙ্কর জেল যদি থাকে তাহলে মালয়েশিয়ার জেল। যারা মালয়েশিয়ার জেল খাইতে একবার বাংলাদেশে গেছে তারা মনে হয় না দ্বিতীয়বার, একদম মানে আল্লাহ তাদেরকে বিশেষ কোনো বিপদে না ফেলালে দ্বিতীয়বার তারা মালয়েশিয়ায় বৈধভাবে আসবো না। মালয়েশিয়ার জেল এত খারাপ। হ্যাঁ, সেইগুলা যাই না শুই না বুঝা আল্লাহর উপরে বিশ্বাস রাইখা যদি আপনি আসতে চান, আপনি আসতে পারেন। এখানে আমার বা আমাদের বা আমার মতন অন্য কোনো মানুষ হোক, কারো কাছ থেকে আপনার পরামর্শ নেওয়ার দরকার নাই। শুধু আপনি আপনার মনটা শিথিল করেন, আপনি অবৈধভাবে আসবেন কিনা। আর যদি আপনি মনে করেন যে না, আমি বৈধভাবে অন্য কোনো একটা দেশে যাই, তাহলে যেতে পারেন। আমাকে অনেকে এটাও বলেন যে সৌদি আরবে যেতে চাই, কিন্তু সৌদি আরবে তো আসলে ইনকামের অবস্থা ভালো না, অনেকের কাজ কাম নাই। ভাই মালয়েশিয়ারও অবস্থা যে খুব ভালো তা না, মালয়েশিয়াতে আছে এখন মোটামুটি মানুষের কাজ কাম করে খাইতেছে, কিন্তু এই না যে অবৈধ লোক আইসা কাজ পাইতেছে এমন না। কিছু পুরাতন লোক আছে যারা অবৈধভাবে আইসাও কাজ কাম করতে পারতেছে, তাদের বিষয়টা আলাদা। যারা নতুন তাদের জন্য একটু সমস্যা হওয়ার মতন সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আপনি আপনার সিদ্ধান্ত নেবেন, আল্লাহর উপরে বিশ্বাস রেখে নেবেন। আমার পক্ষ থেকে ডান, আপনি আসতে পারেন।